জেলার সেক্রেটারি সহ সকল জনশক্তিকে ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইরা, শিবিরের ভীষণ সমৃদ্ধি বাংলাদেশ করার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি। আপনারা জানেন, এর মাধ্যমে প্রতিষ্ঠা লগ্ন থেকে 2024 সাল পর্যন্ত আমাদের 234 জন ভাই শাহাদাত বরণ করেছে। প্রিয় ভাইরা, এই পথ চলতে গিয়ে আমাদের এই 234 জন ভাই যে শাহাদাত বরণ করেছে তার সঠিক তদন্তের মাধ্যমে বিচার নিশ্চিত করতে হবে। প্রিয় ভাইরা, ছাত্র শিবির বাংলাদেশের কোটি মানুষের আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। প্রিয় ভাইরা, আমরা সাধারণ ছাত্রদের আহ্বান জানাই, আপনারা শিবিরকে ভালোভাবে জানুন, বুঝুন, তারপরে শিবিরের ছায়াতলে আশ্রয় গ্রহণ করুন। প্রিয় ভাইরা, আমরা আজ এখান থেকে বলতে চাই, এই ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকীর র্যালি থেকে বলতে চাই বর্তমান সরকারকে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন আধুনিকীকরণে যথেষ্ট শিক্ষা সংস্কার কমিশন গঠন করার জন্য। প্রিয় ভাইরা, আমরা আরো জানাতে চাই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, এটা মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আনতে হবে। শুধু তাই নয়, সকল সিন্ডিকেটকে ভেঙে দিতে হবে। প্রিয় ভাইরা, আমরা আরো জানাতে চাই, বিগত 15 বছরে যে অসংখ্য মামলা হয়েছে তা প্রত্যাহার করতে হবে, যারা রাজবন্দী আছে তাদের মুক্তি দিতে হবে। প্রিয় ভাইরা, আপনারা কষ্ট করে এই প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিতে অংশগ্রহণ করেছেন। আল্লাহ যেন আমাদের সবাইকে জান্নাতের ওসিলা হিসেবে কবুল করেন। আগামী দিনে সকল কর্মসূচিতে অংশগ্রহণের আবেদন জানিয়ে আজকের এই র্যালি এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে।